আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত আমাদের কৃষি ও শিল্প ইউটিউব চ্যানেলে। তো আজকে একটা ধানের জমিতে আসলাম। এই ধানটার নাম আমার বলতে হবে না, আপনারা শীষ দেখলে বুঝতে পারবেন যে ধানটার নাম কি হইতে পারে। তো এটা হচ্ছে ফাতেমা ধান, যেটা নিয়ে দেশে এত জল্পনা কল্পনা চলতেছে। আপনারা অনেকেই দেখছেন এই ফাতেমা ধান নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে। তো এই সে ফাতেমা ধান, আর এই যে দেখতেছেন এটার একটা শীষে যে পরিমাণ বলা হয়েছে যে আটশো নয়শো ছয়শো ধান, এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তথ্য আছে। তো আমার কাছে মনে হইতেছে এরকমই হবে, যদি গণি আমি এরকমই হাজার খানি হবে না, হয়তো ছয় সাতশো পিস ধান আছে। তো এখানে হচ্ছে এই জমিটা যে চাষ করছে ওই চাষি ভাই আছে, ওনার সাথে আমরা একটু কথা বলবো। তো ওনার কাছে জানবো যে আসলে এই ধানটা চাষের মানে বেনিফিটটা কি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ ভাই। জাহিদ ভাই, এখানে কতটুকু জমি চাষ করছেন আপনি?
এখানে ষোলো থেকে সতেরো শতাংশ হবে।
ষোলো থেকে সতেরো।
আমাদের এখানে তেত্রিশ শতকে দশ কাঠা,
আচ্ছা, দশ কাঠা, তেত্রিশ শতকের দশ কাঠা, মানে বিশ কাঠায় বিঘা, দশ কাঠা এখানে অর্ধেক করা আছে।
দশ কাঠা, হ্যাঁ তার অর্ধেক।
আচ্ছা, এই যে আমরা তো ধানগুলো দেখতেছি, এই ধানে স্পট বেশি, তারপরে পাতা স্পট, এই এটার কারণটা কি, কেন এরকম হচ্ছে?
এটা এইবার আমাদের দিকে বৃষ্টি নাই, প্রচুর পরিমাণে খরা পড়ছে।
আচ্ছা
শুধু এ ধান না, আশেপাশে অনেক ধান। আমি এই যে রড মিনিকেটও করছি, ওখানে আপনার স্পট পড়ছে, কিন্তু হয়তো আমার এতে কোনো ট্রিটমেন্টের কোনোটা হয়তো গাফিলতি আছে যেটা আমি বুঝতে পারি নাই, এর কারণে হয়তো স্পট পড়তে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি একটা জিনিস আপনাদের দেখাই, যাই এখানে এ হচ্ছে ফাতেমা ধান। ফাতেমা ধানের যেহেতু আমি একটা যে সমস্যাটা আপনার এই জমিতে পাইলাম সেটা হচ্ছে কি, ধানগুলো কিন্তু আগে পিছে বের হচ্ছে, শীষ একসাথে বের হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, না,
আমরা এখানে যদি একটু দেখি, এই যে এই যে শীষটা, এটা কিন্তু পেকে গেছে, ঠিক আছে, এটা একবারে পেকে গেছে। আবার এটা হচ্ছে এখনো ফুল রয়ে গেছে, বের হইতেছে। আবার এই শীষটা হেলে গেছে। তো এই যে একটা মানে প্রবলেম দেখা দিতেছে, সেটা কি আগেও সম্মুখীন হয়েছে না এবারই প্রথম?
এটা আমি গত বড় মৌসুমে করছি, ওই একই অবস্থা, একই অবস্থা।
একই অবস্থা। তো এতে কি এতে কি ধান ঝরে যায় না, ধানের ক্ষতি হয় না?
ওই আখ পাঁচ কেজি ধান না, ধান ঝরে না, ধান সহজে ঝরে না।
ধান সহজে ঝরে না,
গত বড় মৌসুমে করেছি, অন্যান্য ধান পড়ে গেছে, কিন্তু এ ধান সহজে পড়েনি।
এ ধান সহজে পড়ে নেই।
ধানটা খুব শক্ত।
আচ্ছা, এর রোগ প্রতিরোধ ক্ষমতাও মানে খুব বেশি যে মনে হচ্ছে ভালো তাও না, হয়তো ট্রিটমেন্টের কারণে হইতে পারে।
হ্যাঁ, ট্রিটমেন্টের কারণে হতে পারে।
আচ্ছা, তো এই যে আপনি তো দুই বছর ধরে ফাতেমা ধান চাষ করতেছেন,
যে গত এক বছর বললে চলে, গত বড় মৌসুমে করেছে আর এবার করছে।
মানে দুইবার এটা নিয়ে দুইবার চাষ করতেছেন,
হ্যাঁ, তবে গতবার এসে এবার ধানের লাইন খুব ভালো।
লাইন ভালো।
হ্যাঁ, বড় মৌসুমে কারেন্ট পোকায় শেষ করে দিয়েছিল, আমি বুঝতে পারি নাই, কিন্তু পরে দেখি যে কারেন্ট পোকা মোট বই মোট জমি একেবারে শুষে খাইয়ে একবারে ধান ফেলে দিয়ে।
আচ্ছা জাহিদ ভাই, আপনার যদি মানে কৃষক যারা আছে, আপনি তো চাষ করছেন, অনেকে এটা নিয়ে জল্পনা কল্পনা আছে যে ফাতেমা চাষ করবে। এই যে শীষটা দেখতে পারতেছেন কত বড় আছে আর যথেষ্ট পরিমাণ ধান আছে। আর আপনি কি মনে করেন যে কৃষকরা কি এই ধানটা চাষ করতে পারে?
এই ধানটা এখন যার যার পছন্দ, ঠিক আছে।
আচ্ছা
আমার এই ধান পছন্দ হয়েছে, এতে ফলন ভালো, তারপরে ঝড়ে পড়ে না, বিভিন্ন দেখা যাচ্ছে হয়তো রোগবালাই থাকতে পারে, ঠিক মতো আপনার দেখাশোনা করলে সময় যখন যে জিনিস লাগবে সেই জিনিস যদি ব্যবহার করা হয় তা আরও ভালো হবে।
আচ্ছা
আমি হয়তো বুঝতে পারি নাই যে এই জন্য কোনো হয়তো ঘাটতি থাকতে পারে।
আচ্ছা, যদি মানে কারো যদি বীজ চায় যে না আমি একটু ফাতেমা হয়তো দুই দশ কাঠা বা পনেরো কাঠা বা দশ শতক পনেরো শতক কেউ চাষ করতে চাইলো, সে বীজ চায়, বীজটা তো আপনি দিতে পারবেন।
হুম, আমি দিতে পারবো।
আচ্ছা দর্শক,
অরিজিনাল ফাতেমা এটা আমি গতবার লাগাইছিলাম, ওর ভিতরে অনেক রকম ভেজাল ছিল, তার ভিতরে বাছাই করে এবার আমি লাগাইছি।
আচ্ছা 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 ঠিক আছে।
যদি কেউ বীজ নিতে চায় তা নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যাদের বীজের প্রয়োজন হবে জাহিদ ভাইয়ের নাম্বারটা আমার কাছে আছে, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, আর যারা কমেন্টসও নিতে পারেন। তো বীজ যারা ফাতেমা লাগাইতে চান, বীজ খুঁজতেছেন, একবার টেস্ট হিসাবে বা মানে নিজে দেখার জন্য লাগাইতে পারেন। আমি বলবো এই পর্যন্ত। তবে খুব বেশি যে দুই তিন বিঘা পাঁচ বিঘা লাগানোর প্রয়োজন মনে হয় আমার না, ওরকম কিছু না।
না, ওই এক বিঘা খানেক লাগাইলে যথেষ্ট।
এটা বিঘাখানি লাগায় দেখতে পারেন যে আসলে ধানটা মানে উদ্যমন হয়েছে, যে আসলে ধানটা কেমন। তবে
না, আমার কাছে এলাকায় অনেকে বীজ চাইছে, তা আমি বলছি আচ্ছা ঠিক আছে বীজ দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে জাহিদ ভাই, ধন্যবাদ, আপনার ধানটা দেখতে আসলাম। তো দর্শক, এই ধানের যেই প্রবলেমগুলো আমি ফেস করছি, মানে প্রবলেমগুলো আমার নিজের চোখে ধরা পড়ছে, সেটা হচ্ছে আমার মনে হচ্ছে যে মানে আমার ব্যক্তিগত আর কি অভিমত যে এই ধানটার রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম। তারপরে আরেকটা বড় প্রবলেম হইতেছে, এই ধানটা একটা ধান পেকে গেছে, একটা ধান বের হচ্ছে একটা শীষ, একই জমিতে মানে ধানটা এক এক রকম ভাবে আছে। তো এই জিনিসটা একটা প্রবলেম। তবে হ্যাঁ, এক সব প্রবলেমে যে পজিটিভ একটা জিনিস হলো যে দেখেন একটা শীষে কিন্তু আমরা নর্মালি যে ধান করতেছি এর তিনটা শীষের সমান ধান আছে। এটা হলো পজিটিভ সাইড। আর নেগেটিভ সাইডগুলো বললাম যে এই ধানের যে সমস্যাগুলো আছে, যে আগে পিছে বের হওয়া, এটা একটা বড় সমস্যা। তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, তবে যদি ঠিকঠাক ট্রিটমেন্ট করেন রোগ প্রতিরোধ ক্ষমতা ঝামেলাটা মিটে যাবে।
আর সবচেয়ে আমার কাছে বড় প্রবলেম মনে হচ্ছে এটাই, যেটা হচ্ছে যে আগে পিছে বের হওয়ার একটা প্রবলেম, যে ধানটা কিছু ধান পাইকা যাচ্ছে, কিছু ধান বের হচ্ছে, কিছু ধান হেলে যাচ্ছে, এই একটা প্রবলেম আছে। এছাড়া অন্য কিছু নেই। তো ভিডিওটা এ পর্যন্তই। যদি আরও কাজ কারো কিছু জানার থাকে তো জাহিদ ভাইয়ের সাথে সরাসরি ফোনে কথা বলে নিন, আর কিছু বলার নেই। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।